নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
10 জনে নেমেও ডার্বির ময়দানে দাপট দেখালো East Bengal. জোড়া গোলে মোহনবাগানকে 2-0 হারিয়ে ম্যাচের নায়ক হয়ে উঠলেন রিকি সিং। শুরুতেই ম্যাচে ছিল বড় ম্যাচের চাপ আর উত্তেজনা। মাঝে মধ্যেই খেলোয়াড়দের মধ্যে ধাক্কাধাক্কি, হাতাহাতি, কথা কাটাকাটি, ডার্বির আবহ পুরোপুরি তৈরি হয়ে যায়। তবে প্রথম দিকে দুই দলই রক্ষণ সামলে খেলায় মন দেয়। সুযোগ তৈরি হলেও প্রথমার্ধে গোলের দেখা মেলেনি। স্কোর লাইন থাকে 0-0। দ্বিতীয়ার্ধে নামার সঙ্গে সঙ্গেই ম্যাচের রং বদলে দেন রিকি সিং। শুরু হওয়ার 1 মিনিটের মধ্যেই তার গোলে এগিয়ে যায় East Bengal. পিছিয়ে পড়ে মোহনবাগান আক্রমণ বাড়ালেও লাল হলুদ রক্ষণের সামনে বারবার আটকে যায় তারা। 84 মিনিটে সময় নষ্টের অভিযোগে East Bengal এর গুইতে লাল কার্ড দেখলে ম্যাচে নতুন নাটকের সম্ভাবনা তৈরি হয়। কিন্তু 10 জনে চেপে ধরার আগেই সংযুক্ত সময়ে ফের রিকির পায়ে ধাক্কা খায় মোহনবাগান। 93 মিনিটে দ্বিতীয় গোল করে কার্যত ম্যাচের ইতি টানেন তিনি। রিকি সিংয়ের জোড়া গোলে কার্যত ছোটদের ডার্বিতেও জয় তুলে নেয় East Bengal. বড় ম্যাচ মানেই বাড়তি উত্তেজনা। ডার্বির আবহে হাতাহাতি, কথা কাটাকাটি যে থাকবে তার নতুন করে বলবার নয়। আরএফডিএল ডার্বিতেও তার ব্যতিক্রম হলো না। ম্যাচের মধ্যেই উত্তপ্ত পরিস্থিতিতে জড়িয়ে পড়েন Mohun Bagan সুপার জায়ান্টের স্ট্রাইকার সুয়েল ভাট। রেফারির সিদ্ধান্ত কিংবা প্রতিপক্ষের কোনো আচরণে অসন্তোষ থেকেই কথা কাটাকাটি চরমে ওঠে। এক পর্যায়ে বিপক্ষ দলের এক ফুটবলারের গলা টিপে ধরতে দেখা যায় তাকে। একই সময় মাঠের আরেক প্রান্তে মোহনবাগানের এক ফুটবলারকে East Bengal এর দুজন খেলোয়াড় মিলে ধাক্কা দিয়ে সরানোর দৃশ্যও চোখে পড়ে। রেফারি, দুই দলের কোচিং স্টাফ এবং কিছু ফুটবলারের হস্তক্ষেপে শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। বড় ম্যাচের চাপ, আবেগ সব মিলেই এমন ঘটনা ঘটে। তবে Football মাঠে এই ধরনের দৃশ্য যে গ্রহণযোগ্য নয় তার আলাদা করে মনে করিয়ে দেওয়ার প্রয়োজন পড়ে না। জুনিয়র ফুটবলারদের নিয়ে কাজ করতে বরাবরই আগ্রহী Mohun Bagan সুপার জায়ান্টসের সিনিয়র দলের কোচ সের্জিও লোবেরা। প্র্যাকটিস ম্যাচে জুনিয়রদের পরামর্শ দেওয়ার পাশাপাশি আগেই ম্যানেজমেন্টকে জানিয়েছিলেন সুযোগ পেলে জুনিয়র দলের ম্যাচও মাঠে গিয়ে দেখতে চান তিনি। সেই আগ্রহেরই বাস্তব রূপ মিলল নৈহাটি স্টেডিয়ামে। জুনিয়রদের ডার্বি সরাসরি দেখতে হাজির ছিলেন লোবেরা, সঙ্গে গোটা মোহনবাগান কোচিং স্টাফ। ডার্বির চাপ, উত্তাপ আর মানসিক লড়াই কাছ থেকে বুঝতেই এদিনের এই উপস্থিতি বলে মনে করছেন অনেকে। প্রথম ডার্বিতেই বাজিমাত রিকি সিংয়ের। জোড়া গোল করে East Bengal এর জয়ের নায়ক হলেন তরুণ ফরওয়ার্ড। বড় ম্যাচের চাপ নিয়ে ভাবেননি তিনি। কোচের নির্দেশ মেনেই মাঠে নিজের শতভাগ দেওয়ার কথাই জানান রিকি। ম্যাচের পরে কোচ অর্চিষ্মান ভট্টাচার্যের মন্তব্য, ধারাবাহিকভাবে ভালো খেলছেন রিকি, ভবিষ্যতে তাকে ঘিরে East Bengal এর বড় প্রত্যাশা রয়েছে বলেও জানান তিনি।
फर्स्ट गोल है और डर्बी में गोल मारा हुआ अच्छा लग रहा है।
तो ये
डर्बी में एक गोल नहीं, दो दो गोल हुआ।
हाँ, दो गोल।
एटमॉस्फेयर के बारे में क्या बताना चाहोगे?
इधर फैंस और सब हम लोग को बहुत ज़्यादा सपोर्ट करता है, तो thank you सब फैंस लोग।
और मैच से पहले क्या फीलिंग था? इतना बड़ा मैच, एक बार मतलब प्रेस्टीज मैच, तो इस ये क्या प्रेशर था तो?
मेरा फर्स्ट मैच है ये इधर कोलकाता में, ये डर्बी, तो मेरे को बहुत अच्छा लग रहा है। तो मैं तो सोचा था एक गोल तो मारेगा।
रिकी, कोच ने क्या बोला था मैच के पहले?
बोला था गिव 100% और ऐसा दिल से खेलना है, जब ये अच्छा है डर्बी।
লাস্ট তিনটে ম্যাচেই খুব ভালো Football খেলছে। আজকে গোল পেয়েছে, এটা মনে হয় ফার্স্ট গোল ছিল ওর আমাদের East Bengal জার্সিতে। ছেলেটার তো ভবিষ্যৎ আছে, দেখা যাক উনি কী করতে পারে। কিছু মানে বেশি কিছু বলার নেই, ও যাতে বড় জায়গায় যেতে পারে এটাই আমাদের কামনা আর কি।
আরএফডিএল ডার্বি জয়ের পর টেম্পারমেন্টের গুরুত্বই তুলে ধরলেন East Bengal কোচ অর্চিষ্মান ভট্টাচার্য। তার কথায়, বড় ম্যাচে যে দল মাথা ঠান্ডা রাখতে পারে জয় তাদেরই আসে। তবে জয়ের মধ্যেও উদ্বেগ লুকোতে চাননি তিনি। পরপর ম্যাচ খেলতে হওয়ায় ফুটবলাররা পর্যাপ্ত বিশ্রাম পাচ্ছে না বলেই জানান কোচ। এই সূচি পরবর্তী রাউন্ডে সমস্যা তৈরি করতে পারে বলেও আশঙ্কা তার।
আমি আগেও বলেছি, ডার্বি ভালো খেলা খারাপ খেলা দিয়ে বিচার হয় না, ডার্বি বিচার হয় হচ্ছে টেম্পারমেন্ট। যে টিম টেম্পারমেন্ট রাখতে পারবে সে টিম জিতবে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই তাই হয়েছে, আমি দেখেছি যে অনেক সময় দেখা গেছে, আমি Mohun Bagan East Bengal বোথ টিমের জন্য বলছি, অনেক সময় দেখা যায় দুটো টিমের মধ্যে যে কোনো একটা টিম হয়তো একটু খারাপ, কিন্তু ডার্বির দিনে তারা অনেক হাই Football খেলেছে, কারণ টেম্পারমেন্ট প্রচণ্ড হাই ছিল সেই দিন। এইটা হয়েছে, বলতে পারো যে এটা একটা আমাদের সম্পূর্ণ টিম এফর্ট। পেছনে যারা আছে, সামনে প্লেয়াররা সবাই, বাইরে যে বেঞ্চে প্লেয়াররা আছে সবাই এক জায়গায় ছিলাম হয়তো আজকে, সেই জন্য ভালো রেজাল্টটা বেরিয়ে এসেছে। এই আমাদের টিমটা একদম নিউ বিল্ড টিম। এবার আমরা যদি সময় না পাই, আমরা যে ভুলগুলো করছি সেগুলো রেকটিফাই করার আর সময় নেই, কারণ এভরি অল্টারনেটিভ ডে ম্যাচ চলে আসছে। এই সময়টা পেলে প্লেয়ারদেরও ভালো হয়, প্লেয়ারদের আমরা রেকটিফাই করতে পারি, প্র্যাকটিস সেশনগুলো কী ভুল করলাম বা অপোনেন্টের স্ট্রেংথ নিয়ে করতে পারি, সেই সময়টা আমাদের আসছে না। যেমন মোহনবাগান কোচ বলেছে, একদমই ঠিক বলেছে, সব রকম হচ্ছে। একে এরা এই লেভেলের Football ম্যাক্সিমাম ছেলে খেলেইনি, কেউ কেউ ইউনিভার্সিটি খেলেছে, কেউ কেউ তাও খেলেনি। আমাদের টিমে যারা আছে অনেকেই, তা তাদের এই ব্যাক টু ব্যাক ম্যাচ মাসেলও নিচ্ছে না। সব রকমভাবেই এটা একটা tiring, not only for the player, আমাদের জন্য টায়ারিং। প্রত্যেক দিন আমাদের বিটুইন the session যখন মানে যেটা রেস্ট ডে পড়ছে দুটো ম্যাচের মধ্যিখানে, সেই রেস্ট ডেতেও আমরা রেস্ট দিতে পারছি না প্লেয়ারদের। কারণ হচ্ছে একটা ম্যাচ থেকে যদি রেস্ট দিয়ে আরেকটা ম্যাচে যাই আরও ফ্যাটিগ হয়ে যাবে। ওই ল্যাকটিক অ্যাসিড ছাড়ানো বা এইসব কিছু মানে জন্য রিকভারির জন্য ওই দিনও ওদের ডাকতে হচ্ছে, ওদের জন্য খুব টায়ারিং হচ্ছে ব্যাপারটা।
আরএফডিএল ডার্বিতে হারের পর লিগের সূচি নিয়েই অসন্তোষ প্রকাশ করলেন Mohun Bagan রিজার্ভ দলের কোচ ডেগি কার্ডেজো। তার বক্তব্য, প্রস্তুতির জন্য পর্যাপ্ত সময় না থাকায় ফুটবলারদের উন্নতি ব্যাহত হচ্ছে। এইভাবে লিগ চললে ভবিষ্যতে জাতীয় দলে ওঠার মতো ফুটবলার তৈরি করা কঠিন হবে বলেই মত তার।
Our players were very fatigued. Even if you can see the opponents, East Bengal, even their players were fatigued. But you've seen the tempo of the game from the first minute. इतना भी अच्छा Football एक्शन नहीं हो रहा था दोनों टीम का, और वो होगा क्योंकि बैक टू बैक गेम्स है एंड प्लेयर्स फटीग है। हम लोग को भी देखना पड़ता है कि कौन सा रोटेशन करना पड़ेगा प्लेयर लोग को। एंड हाँ, बट यस, सेकेंड हाफ में अच्छे खेला हम लोग। We were dominating, but we could not get a goal. And yes, they were 10 men where I feel we could have still done better, which we failed to create those opportunities and even get a goal. मैं बात किया उससे, वो जो इंसिडेंट हुआ वो हमारा प्लेयर रिटेलिएट नहीं करने का, वो लर्निंग है सबके लिए। सोहेल ने वो अच्छा परफॉर्मेंस दिया और गोल्स भी अच्छा गोल्स उसने स्कोर किया था ये लीग में। और एक चीज़ बोलना चाहता हूँ कि ये RFDL जो ऑर्गेनाइजिंग कमेटी है, RFDL है जो ऑर्गेनाइज कर रहा है ये लीग, मेरे हिसाब से ऐसा नहीं करने का। आप अभी AIFF का इलाइट लीग देखो, अंडर 18 जो हम लोग खेल रहे हैं, हम लोग एवरी वीक में खेल रहे हैं, एवरी वीक खेल रहे हैं, एक गेम एवरी वीक खेल रहे हैं, वैसा होना चाहिए। तो हमारे लिए प्रिपरेशन करने के लिए अच्छा मिलेगा, टाइम अच्छा मिलेगा प्लेयर्स रिकवर होने के लिए। ऐसा लग रहा है कि RFDL हो रहा है, खेल के जाओ घर। अभी जो टीम्स जो क्वालिफाई नहीं हुआ वो लोग को नेक्स्ट क्या है, 5 गेम खेल के डेवलपमेंट हो रहा है हमारा? नहीं हो रहा है। हम लोग प्रोग्रेस किया है, जो टीम्स क्वालिफाई हुए ग्रुप में से 3 टीम क्वालिफाई हुआ है, उसके बाद जो टीम्स जो क्वालिफाई नहीं होगा उनके लिए कुछ भी नहीं। 5 गेम खेलो घर जाएगा प्लेयर लोग, और वो क्या है उनके लिए, वो लोग कॉन्ट्रैक्ट साइन के लिए कर रहा है 1 साल के लिए, और बाद में क्या करेगा, और कुछ कॉम्पिटिशन है ही नहीं। ये हो रहा है हमारा इंडियन Football के लिए। मैं ऐसा एक्सक्यूज नहीं दे रहा हूँ क्योंकि हम लोग हार गए। ये सिर्फ ये सेम चीज़ जो मैं पिछले भी प्रेस कॉन्फ्रेंस में बोला था कि this organisation of this league is very bad, very poor. और मेरे को नहीं लग रहा है प्लेयर का प्रोग्रेस होगा किधर और इंडिया टीम में किधर जाएगा, कुछ फंक्शन ठीक नहीं हो रहा। देख, हमारे पास अभी ज़्यादा भी टाइम नहीं है, वापस वैसा ही होगा, सेम 29 को खेल रहा है, एक दिन ब्रेक वापस और एक 2 दिन ब्रेक वापस फर्स्ट को खेलेगा। सो ऐसे होते रहेगा कि रिकवरीज नहीं मिल रहा है प्लेयर लोग को। बट यस, हमारे पास है स्क्वाड है, जो बड़ा स्क्वाड है, जो हम लोग स्विच करते
শুরু হচ্ছে ISL. ধারে বারে এই মরশুমের সেরা দল Mohun Bagan আর East Bengal. কিন্তু Mohun Bagan যেখানে 6 বিদেশি নিয়েই মাঠে নামছে, সেখানে East Bengal নামবে 5 বিদেশি নিয়ে। ম্যানেজমেন্ট তো সেরকমটাই ভাবছে, যদিও কর্তারা আর এক বিদেশি স্ট্রাইকার নিয়ে আসার জন্য সওয়াল তুলছেন। কিন্তু কোটার এক বিদেশি না নিয়ে মাঠে নামাটা কি বড্ড ঝুঁকিপূর্ণ হয়ে যাবে না, যেখানে চিরপ্রতিদ্বন্দ্বী 6 বিদেশি নিয়েই নামছে? কি বলছেন প্রাক্তনরা?
বিদেশিটা দেখো, বিদেশিরা তো অবশ্যই ফ্যাক্টর করে, কিন্তু তবু আমি একটা কথা বলবো যে দেখো 5-6 ব্যাপার না, মেন হচ্ছে তোমার ইন্ডিয়ান প্লেয়ারগুলো কেমন, ইন্ডিয়ান প্লেয়ারগুলো তোমার কেমন সেটা হচ্ছে মেন।
হুম।
ফরেনার তুমি খেলাও, ইন্ডিয়ান প্লেয়ারদের সাপোর্টটা খুব দরকার, যেটা Mohun Bagan এর আছে।
হুম।
ইস্ট বেঙ্গলের সে তুলনায় ইন্ডিয়ান প্লেয়ার আমার মানে ইস্ট বেঙ্গলের সেরকমভাবে ইন্ডিয়ান প্লেয়ার অতটা ভালো নেই সেই কোয়ালিটি, যে ম্যাচ উইনিং প্লেয়ার বা ম্যাচ বের করে দিতে পারে, ফরেনাররা গোল না করে করে দেবে, সেটা কিন্তু এদের নেই ইস্ট বেঙ্গলের, Mohun Bagan এর যেটা আছে।
হুম। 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 হুম।
ইস্ট বেঙ্গলের বিদেশি ছিল হিরোশি এবং আমি ওদের ছেড়ে দিয়েছে।
হুম।
যাই হোক, এখন দেখো খেলবে 11 ভার্সেস 11 এবং বিদেশি 6টা 5টা এটা নির্ভর করে না। দেখো দুটো বিদেশি নিয়েও এগেনস্টও খেলা যায়, সেটা নিয়ে খেলতে হবে টোটাল টিমটাকে।
হুম।
এখন ইন্ডিয়ান ফুটবলরা কতটা কী খেলবে সেটার উপর করছে। বিদেশি হলেই যে ভালো Football হলে এমন কথা নেই, তাহলে টোটাল টিম গেমটাই একটা দরকার। তাই বলবো এটা নিয়ে কোনো ব্যাপার না যে ওদের 6টা আছে, এই Mohun Bagan এর 6টা, ইস্টবেঙ্গলের 5টা। অনেক সময় 6টা খেলেও জিততে পারে না, আবার অনেক সময় দুটো বিদেশি নিয়েও জেতা যায়। এটা নিয়ে কোনো আমি বলবো এটা কোনো বিরাট কোনো একটা বাধা হয়ে দাঁড়াবে না ইস্টবেঙ্গলের পক্ষে। তবে এখনও সময় আছে, হয়তো ভালো বিদেশি এখন খোঁজ চলছে, আমি দেখছি খবরে কোনো সোশ্যাল মিডিয়ায় যে নতুন কি আসছে। যতক্ষণ না নামছে এখনও, মানে এখন আসবে, পরিবেশের সাথে মানাবে, প্লেয়ারদের সাথে মানাবে, মানাতে মানাতে কয়েকটা দিন সময় চলে যাবে, কয়েকটা ম্যাচও চলে যাবে। আবার অনেক সময় ক্লিকও করে যেতে পারে, ফার্স্ট ম্যাচে এসে ভুলও করে যেতে পারে, আবার কোনো ভালো পজিশনে আনতে পারে। সম্পূর্ণ নির্ভর করে ম্যানেজমেন্টের উপর। এখন দেখ কোন পজিশনে প্লেয়ার আনবে সেটাও কিন্তু দেখতে হবে East Bengal ম্যানেজমেন্টকে। Mohun Bagan এর একটা সেফ টিম রয়েছে, ওদের পুরোনোরা মোটামুটি সবাই আছে, কোচ নতুন, কোচ এর আগে Mohun Bagan এগেনস্টে খেলেছে, তার দল খেলেছে কিংবা দেখেছে, তাদের নখদর্পণ। এবং লোবেরও তো সবসময় ইন্ডিয়ান অনেক সময় কোচিং করিয়েছে অনেক ক্লাবে, তার জানা জানা আছে তার কাকে কি কোন পজিশনে খেলাবে, এবার সেটাই বড় ব্যাপার।
এবারের ISL ছোট করে হচ্ছে, রিলায়েন্স নেই, তাই জিও হটস্টারেও খেলা দেখা যাবে না। তবুও এই লিগ করতে যে টেন্ডার ডাকা হয়েছে তাতে ইতিমধ্যেই Sony Sports, FanCode, Zee Sports আর ইউকের এজেন্সি টু সার্কেলস আগ্রহ দেখিয়েছে। অথচ বলা হয় ভারতীয় Football বিক্রয়যোগ্য নয়। আর আশ্চর্যের বিষয় হলো, যেখানে Football বিশ্বকাপের ভারতের সম্প্রচার নিয়ে এখনও কিছু ঠিক হয়নি, সেখানে ISL দেখাতে চাইছে অনেকেই।
ইউনাইটেড কর্তা নবাব ভট্টাচার্য বলছেন, ফুটবলের জনপ্রিয়তা একই আছে, কিন্তু একজন সৎ মানুষের দরকার ফেডারেশনে।
সত্যি কথা বলতে ভারতীয় ফুটবলের যা মার্কেট সাইজ, ঠিক মতো করে চালাতে পারলে এআইএফএফ এই লিগ সফল করতে পারবে, কিন্তু এআইএফএফকে তো সদিচ্ছা রাখতে হবে। এখানেও যদি কিছু মানে ভেস্টেড ইন্টারেস্ট নিয়ে কাজ করে তাহলে হবে না। আমি বলছি যে ভারতীয় ফুটবলে একটা ভালো মানুষ চাই, একটা সৎ মানুষ চাই, সৎ একটা মানুষ চাই যে ফুটবলের জন্য কিছু করতে চায়, তাহলেই ভারতীয় ফুটবলে কিছু করা সম্ভব। এবারে এতগুলো কোম্পানির আগ্রহ দেখে বোঝাই যাচ্ছে যে ভারতীয় ফুটবল লিগের একটা আকর্ষণ আছে। খেলা হলে মানুষ যে খেলা দেখতে পাচ্ছে না, একটা বঞ্চিত দর্শক আছে। খেলা যদি টিভিতে ফিরিয়ে আনতে পারে, মানে মেন কথা হচ্ছে টিভিতে ফিরিয়ে আনা, যেখানে সবাই দেখতে পারবে। হ্যাঁ, অ্যাপেও থাকবে, টিভিতেও থাকবে, এরকম সুবিধাও করতে পারে। সেটা কি করবে জানি না, কিন্তু টিভি রাইটস বিক্রি হয়ে যাবে। একটা বছর রিলায়েন্সের গর্ত থেকে যদি বেরিয়ে এসে লিগ করতে পারে, সামনের বছর থেকে আরো কাজ করতে সুবিধা হবে। কিন্তু ওই আবার বললাম যে একটা সৎ লোক চাই, একটা সৎ মানুষ চাই যে কিনা ভারতীয় ফুটবলের ভালো মন্দ নিয়ে চিন্তা করবে, নিজের ব্যক্তিগত ভালো মন্দ, নিজের আত্মীয় স্বজনের ব্যক্তিগত ভালো মন্দ, এইসবগুলোর আগে ভারতীয় ফুটবলকে প্রাধান্য দেবে। ভারতবর্ষের ফুটবলে কিছু ভালো লোক চাই যারা এটাকে ডেভেলপ করতে চায়, যারা মনে প্রাণে চায় এটাকে ডেভেলপ করবো, এখান থেকে কি কামিয়ে নিয়ে যাবো, ওই দিক থেকে বেরিয়ে এসে তারা ভাববে যে আমরা এটাকে ডেভেলপ করবো, এটার জন্য কিছু করবো। একটু ডেডিকেটেড লোক চাই, একটু ডেডিকেটেড লোক পাওয়া গেলে আমার ধারণা ভারতবর্ষের ফুটবল খেলায় কী হবে পরের কথা, কিন্তু ভারতবর্ষের ফুটবলেরা এত বড় দেশ, 130 কোটি লোকের দেশ, হ্যাঁ মানে রেগুলার যদি খেলা দেখলে 10 কোটি লোক খেলা দেখবে, যদি রেগুলার ঠিকঠাক করে খেলা দেখানো যায়, খেলা দেখার অপশান থাকে। আর খেলা দেখলেই খেলা জনপ্রিয় হবে, খেলার ভিজিবিলিটি বাড়লেই খেলা জনপ্রিয় হবে। যদিও আমি সব তত্ত্ব কথা বলছি, এগুলো খুব নর্মাল ব্যাপার, তুমিও জানো আমিও জানি। খেলা দেখালেই খেলা নিয়ে আলোচনা হবে, খেলা শুরু হলেই East Bengal মোহনবাগান হইচই শুরু হয়ে যাবে। এর আগে আমি তোমাকে বলেছিলাম কে কোন প্লেয়ার ছেড়ে দিচ্ছে কিচ্ছু যায় আসে না, একমাত্র যায় আসে East Bengal মোহনবাগান কী করছে তার উপরে। East Bengal মোহনবাগান ভালো টিম করলে লিগ জমজমাট। বা কালকের থেকে কলকাতা লিগে East Bengal Mohun Bagan ফার্স্ট টিম খেলাতে দাও, যেটা রিলায়েন্স বন্ধ করে দিয়েছিল, আমি মনে হয় এটা কোনো যুক্তি নেই। হ্যাঁ, ফার্স্ট টিমের কিছু কিছু প্লেয়ারকে খেলানো যেতেই পারে, এত টাকা দিয়ে মাত্র বছরে 10টা লিগ ম্যাচের জন্য তার টাকা দেয় না। যাই হোক, সেগুলো তাদের ব্যাপার, কিন্তু তাতেও দেখবে তখন কলকাতা লিগেও জমজমাট। ভারতবর্ষের ফুটবলটা একটা স্ট্রাকচারের ওপর দাঁড়িয়ে আছে, স্ট্রাকচারটা ভেঙে ফেলে ফুটবলটা বাঁচানো যাবে না, স্ট্রাকচারটা বাঁচিয়ে রেখে ফুটবলটা বাঁচানোর চেষ্টা করলে ভারতীয় ফুটবল আবার ঘুরে দাঁড়াবে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।